অনেকগুলা ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে খুব সুন্দর করে ফার্মি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আমার খামারের মধ্যে নতুন ঠিকানা যাওয়ার জন্য এবং হচ্ছে বিক্রি করার মতো কি কি আছে সেইটা দেখাবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। হয়তো বা আল্লাহর রহমতে শখের জন্য লালন পালন করার জন্য চেষ্টা করতেছেন, খুঁজে পাচ্ছেন না, ইনশাল্লাহ এখানে পেয়ে যেতে পারেন আল্লাহর রহমতে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কী কী আছে। তো প্রথমে আল্লাহর রহমতে দেখাই ফেলি যে সিল্কিগুলা, এখানে একটা মেল দুইটা ফিমেল সিল্কি আছে। এটা হচ্ছে যে একবারে সুন্দর পাঁচনোকালা সিল্কি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো নতুন ঠিকানায় যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। 3 পিস আছে, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো চট্টগ্রাম শহরের মধ্যে অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন কতটা সুন্দর করে হাঁটাচলা করতেছে, খুবই অ্যাক্টিভ, প্রায় 4 মাসের মতো হয়ে গেছে দেখুন। তো একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে ক্লাসিক মাশাআল্লাহ। তো এভাবে করে কিন্তু আমি কেজের মধ্যে রাখতেছি। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এগুলাকে কতটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে, লাফালাফি করতেছে। খাবার দাবার তো দিয়ে ফেলছি, এখন দুপুর টাইম। তো এগুলাকে উপরে নিয়ে আসছি, নিচে আরেক জাত নিয়ে গেছি, ওইটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো এখানে সিল্কিগুলো দেখানোর পর এইখানে দেখাই যে আল্লাহর রহমতে এখানে কিং কোয়েলের বাচ্চা আছে 5 পিস, আর হচ্ছে যে জাপানি কোয়েলের আছে। বোর্ডিং শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা নিয়ে শুধু খাবার দাবার দিবেন এবং পানি দিবেন এবং বড় হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর আমার যেই কোয়েল পাখিগুলো আছে ওগুলারই বাচ্চা এগুলা। তো ইনশাল্লাহ আর কয়েকদিন পরে আরও কিছু বাচ্চা ফুটবে, সেটাও দেখাবো আপনাদেরকে কোনগুলো ফুটবে। জিরো বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন মাশাল্লাহ। তো জাপানি কোয়েল কিন্তু অনেকগুলো ডিম দেয়, সেজন্য কিন্তু অনেকে জাপানি কোয়েল খুঁজেন, অনেকে চাইছেন। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখানে প্রায় 20 থেকে 30 পিস আছে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে কিং কোয়েলের আছে 5 পিস বাচ্চা ইনশাল্লাহ। এই যে দেখুন হোয়াইট কালার, সিলভার কালার। আরও নতুন ঠিকানায় পাঠানোর জন্য আছে যে বীজ ডিম, জাপানি কোয়েলের বীজ ডিম, এগুলা মুরগির দ্বারা এবং ইনকিউবেটর দিয়ে ফুটাইতে পারবেন। এই যে দেখুন পাখিগুলো এখানে বসে আছে আল্লাহর রহমতে, আর খুব সুন্দর করেই বসে আছে। এখানে ডিমগুলো আছে, ডিম সংগ্রহ করি, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই যে দেখুন আজকে কিছু ডিম বসাই দিব, সেটার ব্লগ আসবে ইনশাল্লাহ কয়েকদিন পরে। দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো সামনের দিকে চলে আসতেছে। তো আল্লাহর রহমতে এটা হচ্ছে যে খুব সুন্দর করে নতুন করে চালু করছি কেসটা, কারণ হচ্ছে যে এটা অনেক দূর থেকে আনা হয়েছে। আমি কিন্তু প্রথমে এই কেসটার মধ্যে লালন পালন করতাম, এখন এই কেসটার মধ্যে লালন পালন করি। আর হচ্ছে যে এইখানে কিছু বিটল পোকা আছে, লার্ভা আছে, মাদার আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। এই যে দেখুন এখানে রানিংগুলো আছে, আর বাচ্চা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন লার্ভা, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন মাশাল্লাহ। বিটল পোকার এগুলো হচ্ছে যে খুবই সুন্দর, ওদের জন্য পুষ্টিকর। এখানেও বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, দেখায় আপনাদেরকে।
এই যে দেখুন পিচ্চি পিচ্চি বাচ্চা, এটা আলাদা করে ফেলতে হবে। এগুলোর চাষটা কিন্তু খুবই সহজ যদি আপনারা করতে পারেন। খাবার দাবার এবং মুরগির পুষ্টিকর খাবার দাবারের জন্য বেস্ট এটা। এই যে দেখুন একটা উঠে যাচ্ছে। তো আমি আমার নিজের মুরগিদেরকে খাওয়াবো, সেই জন্য আমি এটা লালন পালন করতেছি এবং খাবার খরচ কমে যাবে। আপনারা চাইলে এটা করতে পারেন পাশাপাশি। আর হচ্ছে যে খুব সুন্দর করে কিন্তু এগুলা বড় হয়ে যায়, সপ্তাহ 10 দিনের মধ্যে বড় হয়ে যায়, তখনই খাবার দাবার হিসাবে দিয়ে দিতে পারেন লার্ভাগুলা। আর এই যে দেখুন এখানে আছে বীজ ডিম, কিং কোয়েল পাখির বীজ ডিম এবং ব্রাহ্মার বীজ ডিম, ফার্মি মুরগির বীজ ডিম, গোল্ডেন সেপারেটের বীজ ডিম, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে জাপানি কোয়েলের বীজ ডিম। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমি দেখাচ্ছি যে আমার এখানে কি কি নতুন ঠিকানায় পাঠানোর জন্য আছে সেইটা ইনশাল্লাহ সেটাই দেখতে পারতেছেন। তো এবার এসে কত কিছুই আছে, আরও একটা সারপ্রাইজ আছে সেটাও দেখাবো। ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। এগুলো আপাতত বাছাই করা হয় নাই, ইনশাল্লাহ বাছাই করা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এইখানে আরেকটা মুরগি আছে সেটা দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে সিল্কি মেল। এই যে দেখুন রানিং সিল্কি মেল আছে, কতটা সুন্দর। এটা হচ্ছে যে 5 নখ বিশিষ্ট, এটাও নিতে পারবেন চাইলে। কারো যদি ফিমেল থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন মাশাল্লাহ। আর আরেক পেয়ার আছে সেটাও দেখাই, নিচে আছে। এইখানে আছে প্রায় আল্লাহর রহমতে অনেকগুলা ফার্মি মুরগি এবং টাইগার মুরগি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে খুব সুন্দর করে ফার্মি মুরগিগুলো বড় হয়ে গেছে, প্রায় 2 থেকে 2.5 মাস হবে। আর হচ্ছে যে কিছু হবে যে 1.5 মাসের মতো, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে যে খুবই অ্যাক্টিভ, খুবই ভালো, এগুলো ভ্যাকসিন করা আছে, আমি রেখে দিছিলাম আমার জন্য। এখন যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে আমি নতুন করে কিছু মুরগি উঠাবো যেগুলো ডিম পাড়ার জন্য রাখবো ইনশাল্লাহ। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে ফাউমি রাতা দেখাই, একবারে কনফার্ম ওইটা রাতা হবে। ঝুঁটিটা অনেক বড়, ওই যে দেখুন কর্নারে চলে গেছে, এদিকে আসতেছে। এটা কিন্তু ডাকাডাকি করার সুযোগ করতেছে এখন, ডাকাডাকি করে লাফালাফি করে এদের সাথে মিটিং করার চেষ্টা করতেছে। ফার্মে কিন্তু 3.5 মাস বয়স থেকে এগুলো মিটিং করার চেষ্টা করে, খুবই দুর্দান্ত চালাক এগুলা। ওই যে দেখুন শৌখিন মুরগিটা মাশাল্লাহ, এই যে দেখুন এখানেও আছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে টাইগার মুরগি ফার্মি মুরগি দোনোটা একসাথে রাখছেন কেন? দোনোটা একসাথে রাখলে কোনো সমস্যা হবে না, এখন বড় হওয়ার পর রাখলে অসুবিধা হয়ে যাবে, কারণ হচ্ছে যে মেটিং করলে হয়তোবা বীজগুলো অন্য এবং মিক্স হয়ে যাবে, সেই জন্য আলাদা করে ফেলাই দরকার 4 মাস নয়তো বা 5 মাস বয়স পর ইনশাল্লাহ। এই যে দেখুন এখানেও আছে। এই খাঁচাটা আল্লাহর মধ্যে খালি করতে হবে, সেজন্য এই খাঁচাটা আজকে খালি করে ফেলবো। দেখুন কতটা সুন্দর করে এখানে ছড়াই ছিটিয়ে আছে টাইগার মুরগিগুলো, ফার্মি মুরগিগুলো সবগুলো একটা কেজের মধ্যে রেখে দিব, কারণ হচ্ছে যে ওইখানে রাখলে খুব সুবিধা হবে খাবার দাবার দিতে এবং পানি দিতে। এখানে একবার খাবার দেওয়া, ওইখানে একবার খাবার দেওয়া অনেকটাই কষ্টকর হয়ে যায়, সেজন্য আমি এক জায়গায় দিয়ে ফেলবো ইনশাল্লাহ।
তো কোয়েল পাখির কেজ থেকে কিছু কোয়েল পাখি সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এখানে বেশি কোয়েল পাখি হয়ে গেছে, সেজন্য বড় বড় কেজ থেকে বড় বড় কোয়েল পাখিগুলো সরাই ফেলবো, যেগুলো একটু ওই গ্যাপের মধ্যে থাকতে পারবে ওগুলো ইনশাল্লাহ। তো কয়েকটা ছেড়ে দেখি ইনশাল্লাহ, যদি থাকে তাহলে তো রাখবো। তো বড়গুলো বেছে বেছে নিতে হবে, কারণ হচ্ছে ছোটোগুলো থাকতে পারবে না সেজন্য ইনশাল্লাহ। তো যে ভিডিওগুলো দেখাবো বলছিলাম ওগুলোর পাশাপাশি এই কাজগুলোও করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে কাজের শেষ নাই। খামার একটা করতে গেলে অনেক কষ্ট করা লাগে, অনেক কাজ করা লাগে। এখানে কিছু বড় করে, এখানে যে কোয়েল পাখিগুলো বড় হয়েছে এবং খুব স্বাস্থ্যবান হয়েছে, ওগুলাকে আলাদা করে অন্য একটা জায়গায় রাখতে হবে, কারণ হচ্ছে যে এইখানে রাখা যাবে না, আর এখানে বেশি হিজিবিজি হয়ে গেছে সেই জন্য। তো কোথায় রাখতেছি সেটা দেখা ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে 15 থেকে 20 দিন আগে আমি যে কোয়েল পাখিগুলো আনছিলাম 1000 পিস, ওগুলাকে আমি এখন এই কেজের মধ্যে দিয়ে ফেলছি। যেই কেজে আমি ওদের থেকে ডিম বাচ্চা করানোর জন্য চেষ্টা করতেছি, এই কেজগুলো খালি সেজন্য রেখে দিছি। এখানে খাবার দাবার দিয়ে চলে যেতে পারি, কারণ হচ্ছে যে ওইখানে কেজের মধ্যে খুব কষ্ট করে খাবার দাবার দিতে হয়, এগুলো লাফায় লাফায় পানির মধ্যে পড়ে যায়, পরবর্তীতে খাবারের পাত্র পড়ে যায়। সেই জন্য আমি সিস্টেম করে এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেগুলো খুব সুন্দর করে এখানে থাকতে পারবে। প্রায় 10টা দিনের ব্যাপার, 10টা দিন পর ইনশাল্লাহ এগুলো বড় হয়ে যাবে, যখন এখানে সম্পূর্ণভাবে থাকতে পারবে, একটাও বের হইতে পারবে না। 10 দিন পর ওদের শরীর বেড়ে যাবে, পরবর্তীতে গ্যাপটা থেকে বের হইতে পারবে না ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে কিছুদিন পর জিরো বাচ্চা বের হবে, প্রায় 3 থেকে 4 দিন পর। অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। চট্টগ্রাম শহরের মধ্যে দেখুন সবগুলাকে সিস্টেম করে হ্যাচিংয়ে দিয়ে ফেলছি, এই যে দেখুন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বেনেছি। আল্লাহ হাফেজ।